বাজার ইলিশার বালা একটা সেল আইছে, তো বড় ইলিশা আইছে আমরা ফোরটিন নাইনটি নাইন কিলো। তারপরে আইছে আমরা মিডিয়াম ইলিশা ইলেভেন নাইনটি নাইন কিলো। তারপরে ওখানে প্যাকেট আছে আমরা এনাফ একটা আমরা শেষ হয়ে যা ফাইভ পাঁচটার প্যাকেট আছে, এরপরে তিনটার প্যাকেট আছে, ইচ ইলেভেন নাইনটি নাইন। এটা বালা একটা অফার আছে। তারপরে অন্য আছে একটা কোয়ালিটির ইলিশা, একটা আপনার টেন পাউন্ড ইচ, দুইটা আপনার এইটিন পাউন্ড, দুইটা চলে। আমরা ইলিশা এনাফ ইলিশা আছে এখন বর্তমানে, পাইবা ইলে ইনশাল্লাহ। তারপরে আমরা পরোটা আছে, এনি পরোটা আপনার টু ফোর সেভেন পাউন্ড, যে কোনো ব্র্যান্ডের আপনি নিতে পারবা। ক্রাউন আছে, মুঘল আছে, তারপরে প্রাণ আছে, এলিফেন্টের নিউ আটা আছে। এরপরে নিউ একটা পরোটা আইছে, ওটাও খুব ভালো চলে, শাহজালাল পরোটা ওটাও চলে আমরা খুব ভালো, দুইটা মাত্র সেভেন পাউন্ড, তো সিক্স এইটটি নাইন কিলো। তারপরে আমরা মিরকা আছে, আমরা মিডিয়াম সাইজের মিরকা fourteen ninety nine kilo, four kilo up. তারপরে আমরা পুটি আছে, ওনার তিনটা হইলে নাইন নাইনটি নাইন ফুটা মাছ, তিনটা অনলি নাইন নাইনটি নাইন। তারপরে আমরা রৌ আছে মিডিয়াম সাইজের, each nine ninety nine each, four kilo under four kilo. তারপরে দুইটা আপনি পাইবা এইটিন পাউন্ড, দুইটা এইটিন পাউন্ড অনলি। বিগ সাইজের মিরকা আছে আমরা, এটা আপনার six seven kilo up, four ninety nine kilo only, only four ninety nine kilo big সাইজের মিরকা আছে। এরপরে আমরা বোয়াল আছে বড় সাইজের, ওই দেখো তিনটা কি ছয় কেজির উপরে পাইবা এখানে আপনার seven ninety nine kilo, only seven ninety nine kilo আপনি গোয়াল পাইরা, বালা গোয়াল আইছে। তারপরে আইর আইছে আমরা বড় সাইজের আইর আছে, এনি সাইজের আইর ফাইভ কেজি আট কেজি আইর আছে নাইন নাইনটি নাইন কিলো। তারপরে এইট নাইনটি নাইন আছে আমরা ছোটো সাইজের আইর, বড় সাইজের নাইন নাইনটি নাইন, ছোটো সাইজের তিন কেজি চার কেজি আপ পাইবা আপনি এইট নাইনটি নাইন কিলো। তারপরে আমরা মির্কা আছে তিন কেজি আপ, এটা ইলেভেন নাইনটি নাইন ইচ, দুইটা পাইবা আপনি টোয়েন্টি ওয়ান নাইনটি নাইন মির্কা, তিন কেজি আপ পাইবা আন্ডার ফোর কিলো।
লইছি প্রিয় বাজার একটা আমার প্রিয় শপ। এখানে তারা হচ্ছে যে ক্লিন পরিষ্কার, যেটা খুব ক্লিন শপ আমি মনে করি টাওয়ার দুই একটা শপের মধ্যে তারা একটা। সার্ভিসও খুব ভালো, আমার যে যারা আছেন সার্ভিসও চমৎকার সার্ভিস। আপনারা আইবা, শপিং করবা এবং লোকেশনটা ভেরি গুড, একেবারে ওয়াটনি মার্কেটের মাঝখানো, নিচে পার্কিংও আছে, এর লাগি সুবিধা লাগে আমি সবসময়।
অরিজিনাল লালটা একটা একবারে বাগাই যেটা অরিজিনাল যেটা ওটা আমরা বেচলাম সেভেন নাইনটি নাইন কিলো, বাগাইয়ের অরিজিনালটা একটা লালটা।
আই আমরা খরচ করি আইয়া বাজারও জিনিসপত্রের দাম খুব সহনীয় পর্যায়ে আছে এবং জিনিসপত্র খুবই বালা বালা কোয়ালিটি থাকে, ডেট থাকে জিনিসের, দেখিয়া নিবা, বালা জিনিস থাকে। মাছ সবসময় প্রায় সময় সেল থাকে। আর মানুষের ব্যবহার অত্যন্ত বালা, শোনার মতো মানুষ, তারা ব্যবহার মানুষের লগে খুব বালা করে। বিশেষ করে চেয়ারম্যান সাহেব বা ক্যাশিয়ার আছেন বা স্টাফ আছেন, খুবই ভালো। আলহামদুলিল্লাহ, আমরা চাই যে এলাকার মানুষ সবসময় আইতা আইয়া বালা ব্যবহার পাইয়া যাইন, বালা জিনিস খরচ করিয়া লিয়া যাইতা, ঘরে গিয়া সন্তুষ্ট থাকতা।
টার্কিশ খুব ভালো ডাইল, বদরুমের ডাইল, এটা খুব বেশি চলে আমরা, খুব মানে এটা খুব বেশি চলে আমরা, এটা আমরা অনেক বেশি সেল করলাম। এটা দুইটার অফার আছে সেভেন্টিন ফিফটি, পাঁচ কেজির দুইটা হইলে সেভেন্টিন ফিফটি। দুই কেজির প্যাকেট আছে, দুই প্যাকেট এইট পাউন্ড। খুব ভালো একটা ডাইল, ট্রাই করবা ইনশাল্লাহ, খুব ভালো ডাইল।
আমি প্রিয় বাজারে সবসময় আসি এবং খরচ করি, কারণ ফ্রেশ মাছগুলা পাওয়া যায় বা ফ্রেশ চিকেন মিট, এটা আমি সবসময় ওখান থেকে করি। আপনারাও আইয়া দেখবা, যাচাই করবা। বা বালা ই এক তুড়াতুড়ি বেলান দাম হইলেও সবসময় কোয়ালিটির জিনিস কিনবা, খাইতে স্বাদ পাইবা।
রাইস আছে স্পেশালি আমরা খালি যে রাইস, চিনিগুড়ো রাইসও আছে আমরা গেছে, সব ধরনের রাইস পাইবা। তারপরে আপনার কাছে ডায়াবেটিসের নিয়ে খাইন ব্রাউন রাইস আউটও আছে আমরা কাছে না, আপনারা পাইবা, সব ধরনের রাইস আপনার আমরা কাছে আছে।
করি বা এখানে সুবিধা আছে, আমি লোকাল থাকি, এখানে সার্ভিসও ভালো, জিনিসও তারা কোয়ালিটি জিনিস, ভালো জিনিস তারা। তো।
তিনটার অফার আছে বড় রূপচাঁদা টেন পাউন্ড। এর বাদে অন্য আছে সিলভার রূপচাঁদা, এটা প্যাকেট দুই প্যাকেট পাইবা টুয়েলভ পাউন্ড। গোল্ডেন রূপচাঁদা তিনটার প্যাকেট আছে, এটাও পাইবা আপনি টুয়েলভ পাউন্ড ইচ। আমরা কাছে লং বাইম আছে, বড় বড় বাইম, only four four ninety nine kilo. এরপরে আমরা কাছে কই মাছ আছে, আপনি কই, টেংরা, তারপরে পাবদা মাছ, আপনি মিক্স এন্ড ম্যাচ পাইবা তিনটা দশ পাউন্ড, তিনটা দশ পাউন্ডের স্পেশাল অফার চলে ছোটো মাছের। ডাক আপনারা পাইবা ইলেভেন নাইনটি নাইন ইচ, এটা বড় সাইজের। তারপরে আমরা কিন্তু ফ্রেশ প্রন আছে, ফ্রেশ দুই কেজির প্যাকেট আউটও আছে, আউটও পাইবা, আউটও নিউ আপনারা পাইবা বড় বক্সর। তারপরে অন্য প্রন আছে, এটা পাইবা two for cook prawn, two for ten. এর বাদে বিভিন্ন সাইজের প্রন আছে, তেল ইসা আছে, তারপরে গুড়া ইসাও আমরা কাছে আছে, সেলেটের ইসা আছে। তারপরে আমরা কাছে খুব প্রন আছে আর একটা, এটা তিনটা পাইবা আট পনে, স্পেশাল অফার চলে। আম আছে আমরা, বেরি আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট রমপুর। তারপরে গরু আছে আমরা রমপুডর। তারপরে ভালো চিকেন আছে আমরা, বালা কোয়ালিটির চিকেন, আপনার সব ধরনের chicken, red chicken, baby chicken, সব ধরনের চিকেন মিট সবটা পাইবা বালা ফ্রেশ। আমরা আমাই এভরিডে আমরা ডেলিভারি আয়।